সদানন্দপুর গ্রাম, সদানন্দপুর গ্রামের তরুণেরা আশেপাশের 8-10টা গ্রামের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। এটার প্রমাণ আবারও আমার এই ছোট ভাই, প্রাণের চেয়ে প্রিয় ছোট ভাই এই মোহাম্মদ ফারুক আহমেদ আবারও দিল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কড্ডার মোড় থেকে সিরাজগঞ্জ শহরের প্রধান সড়ক, যেটা আমরা ময়লা আবর্জনায়, পুরো রাস্তায় আমরা ময়লা আবর্জনায় ঢাকা দেখি, সেটা ফারুক, এই স্নেহের ফারুক নিজ উদ্যোগে এই আগাছাগুলো পরিষ্কার করছে রাস্তার দুই ধারের। এটা আসলে এই বর্তমান যুগে বিরল একটা দৃশ্য, যে অনেকটা নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো। এই ফারুককে আসলে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। ফারুক, তুমি এভাবেই সামনের দিকে এগিয়ে যাও, ইনশাল্লাহ আমাদের দোয়া আছে তোমার সাথে।